আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মিঠুন চক্রবর্তীকে নিয়ে। তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে একটা অঞ্জন চৌধুরী একটা ইন্টারভিউ করেছেন এবং সেই ইন্টারভিউতে বিভিন্ন রকমের প্রশ্ন উঠে এসেছে। সেখানে তিনি তাকে এই প্রশ্নটা করা হয়েছে তাকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কেন ডাকা হয়নি, তো সেই বিষয়ে তিনি কথা বলেছেন। এবং তার পাশাপাশি তার যে দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পর তার যে কী ধরনের ছবি সে করতে চায় সেই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে সেও কিন্তু সেই বিষয়ে উত্তর দেয়। এবং পাশাপাশি সন্তান ছবি নিয়ে বেশ কিছু প্রশ্ন করা হয়, সেই বিষয়ে তিনি কিন্তু কথা বলেন। এবং তার পাশাপাশি তার যে পারিবারিক ছেলে মেয়েদের বিষয় সেই বিষয় নিয়েও তিনি কথা বলেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখুন মিঠুন চক্রবর্তীকে একটা প্রথম প্রশ্ন করা হয়, যেটা হচ্ছে এটা যে দাদা সাহেব ফালকে এই যে পুরস্কারটা আপনি পেলেন, এরপর আপনার কি আর পাওয়ার ইচ্ছা আছে? দেখুন মিঠুন চক্রবর্তী তিনি এটা পরিষ্কারভাবে বলেন খোলামেলাভাবে যে দাদা সাহেব ফালকে হচ্ছে যে ভারতের সব থেকে বড় সম্মান অ্যাওয়ার্ড, সেটা যখন পেয়ে গেছি এবং তার পাশাপাশি পদ্মভূষণও পেয়েছি, তো আমি জানি না এগুলো আমার কপালে কিভাবে জুটলো, আমি জানি না। এরকম একটা মানে বুঝতে পারছেন যে একটা এত বড় অভিনেতা, তারপরেও তার মধ্যে কোনো বিন্দুমাত্র লেশমাত্র নেই। সে বারবার করে এই কথাটা বলছে, কি জানি এটা কিভাবে হলো, আমি হয়তো শিবের ভগবানকে সবসময় পুজো করি, হয়তো শিব ভগবান এই বিষয়গুলো করেছে। তো বুঝতে পারছেন তিনি কিন্তু একদিকে যেমন সিনেমায় এই সমস্ত জিনিস ভালোবাসেন, কিন্তু ভগবানের প্রতি একটা আলাদা রকম বিশ্বাস বা শ্রদ্ধা তার কিন্তু রয়েছে, যেটা কিন্তু তার কথার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি তাকে এই প্রশ্নটা যখন করা হয় যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে আপনি যাননি বা আপনাকে ডাকা হয়নি কেন, তো এখানে মিঠুন চক্রবর্তী সরাসরি একটা পরিষ্কার উত্তর দেয় যে আমাকে তো কোনো রকম কোনো ডাকাই হয়নি, তো আমি কীভাবে যাব, এবং তার পাশাপাশি আমার যাওয়ারও কোনো ইচ্ছা ছিল না, এবং আমাকে যেহেতু কোনো রকম কোনো কল করা হয়নি বা ডাকা হয়নি, তো সেই কারণে আমি যাইনি। পুরো পরিষ্কার সোজা সাপটা উত্তর যে মিঠুন চক্রবর্তীর মতো একজন লেজেন্ড অভিনেতাকে আমরা ডাকতে পারি না ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে, দরকার নেই ওরকম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড নিজেদের মধ্যে গুঁজে রাখো। যেখানে মিঠুন চক্রবর্তীর মতো এত লেজেন্ড একজন অভিনেতা, যাকে বাংলার গর্ব বলা যায়, তাকে আমরা সেখানে জায়গা দিতে পারি না এবং আমরা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড নিয়ে মাতামাতি করি, এটা নিয়ে কী হবে? এবং তার পাশাপাশি সন্তান ছবি নিয়ে যখন কথা বলা হয়, তো দেখুন তিনি বলেন যে এখন তিনি যে ধরনের ছবিগুলো করতে চান সেই ছবিগুলো তার কাছে যেন একটা স্মৃতি হয়ে থাকে, একটা মেমোরেবল সিনেমা হিসেবে থেকে যায়। তো সেই হিসাবে কিন্তু সন্তান সিনেমাটা সে করেছে। এবং রাজ চক্রবর্তী কেমন ডিরেক্টর সেই হিসাবে তাকে যদি প্রশ্ন করা হয়, সে তখন বলে দেখুন রাজ চক্রবর্তীর সাথে এটা আমার প্রথম কাজ ঠিকই, তো তার আগে আমি জি বাংলায় ড্যান্স বাংলা ড্যান্স জুনিয়রে সেখানে কিন্তু আমি রাজ চক্রবর্তীর সাথে কাজ করেছি এবং রাজ চক্রবর্তী সেখানে খুব ডেডিকেশনের সাথে কাজ করে এবং খুব যত্ন নিয়ে কাজটা বানাতে শেখে। এবং তিনি এটা বলছেন সন্তান ছবিটা কিন্তু শুধুমাত্র যে রাজ চক্রবর্তী নয়, বাকি যারা স্ক্রিন প্লে রাইটার সমস্ত মানুষেরই কিন্তু গুরুত্ব রয়েছে, তার কারণ প্রত্যেকের কাজ কিন্তু ছবিতে ভালো রয়েছে। এবং এটা বলতে চাইছেন যে এই ছবিটা যে বাংলায় যে ধরুন বাবা ছেলের সম্পর্কটা এর আগে একটা ছবিতে আমরা দেখেছিলাম, মিঠুন চক্রবর্তী এবং আরেকজন আমি মানে দেবদা, আমরা সবাই প্রজাপতিতে একটা বাবা ছেলের সম্পর্ক দেখেছিলাম। তো সেই সিনেমাটার সঙ্গে এই সিনেমাটা বলছে অনেকটাই ডিফিকাল্ট হতে চলেছে এবং পাশাপাশি এখানে সম্পর্কটাকে অনেক গভীরভাবে দেখানোর চেষ্টা হচ্ছে, একটা বাবা কেন ছেলের এগেনস্টে চলে যাচ্ছে সেই বিষয়টা কিন্তু ভালোভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। তো দেখা যাক ছবিটা কেমন হয়। মিঠুন চক্রবর্তীর ট্রেলার তো মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স আমাদের তো ব্যাপক লেগেছে, তো আশা করবো বিশাল কিছু একটা হবে। এবং লাস্ট একটা প্রশ্ন তাকে করা হয় যে ঋত্বিক চক্রবর্তী কেমন অভিনেতা, তো তিনি বলেন it's outstanding অভিনেতা, আউটস্ট্যান্ডিং অভিনেতা। তার কারণ সে যখন অভিনয় করছে না, দেখে মনে হচ্ছে না সে অভিনয় করছে, মনে হচ্ছে সে সরাসরি এই বিষয়টা বলছে, মানে এত ভালো ফেবুলাস একজন অভিনেতা যে বলে বোঝাতে পারবো না, এরকম কিন্তু মিঠুন চক্রবর্তী বলেছে। মিঠুন চক্রবর্তী তো কোনো লেজেন্ড মানুষ, এই সমস্ত মানুষদেরকে কতটা প্রশংসা করছে, তাহলে বোঝা যাচ্ছে যে মিঠুন চক্রবর্তী ভাই লেজেন্ড হলেও তার মধ্যে একটুকুরো কেন কিন্তু অহংকার বোধ কিন্তু নেই। আমি জানি না এখন পার্টি পার্টি এসে এইভাবে মানে একটা দ্বিখণ্ড বিষয়টা চলে এলো, বাট আমি জানি মিঠুন চক্রবর্তীর মতো একজন অভিনেতাকে যেখানে সিনেমার কোনো বিষয়ে ডাকা হয় না, এটা সত্যি দেখে প্রচণ্ড কষ্ট লাগে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।